অবস্থা অত্যন্ত শোচনীয় গত দুদিনে দুর্যোগের কারণে মৃত্যু হয়েছে চৌত্রিশ জনের বন্যা এবং ভূমিধসের কারণে বহু এলাকার সঙ্গে সড়ক যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আটকে পড়েছেন বহু পর্যটক পরিস্থিতির ক্রমাগত অবনতি হতে থাকায় উদ্ধার কাজে নামানো হয়েছে ভারতীয় বায়ুসেনা এবং অসম রাইফেলসের আধিকারিকদেরও অসমের উনিশটি জেলার সাতশো চৌষট্টি গ্রামে ইতিমধ্যেই দেখা গিয়েছে বন্যা পরিস্থিতি অসমের বিপর্যয় মোকাবিলা দফতর জানিয়েছে এখনো পর্যন্ত সেই রাজ্যে দুর্যোগের কারণে দশ জনের মৃত্যু হয়েছে বাড়িঘর চলে গিয়েছে জলের তলায় ঘর ছাড়া হতে হয়েছে বহু মানুষকে সবচেয়ে খারাপ পরিস্থিতি অসমের কাছার জেলায় সেখানে দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় এক লক্ষ মানুষ এছাড়াও শ্রীভূমি নগাঁও এবং লখিমপুর জেলা মিলিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় দুই লক্ষের কাছাকাছি মানুষ এখনো পর্যন্ত একশো পঞ্চান্নটি ত্রাণ শিবিরে পঞ্চান্ন হাজার মানুষ আশ্রয় নিয়েছেন পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য সিকিমেও প্রবল বৃষ্টি এবং ধসে ক্ষতিগ্রস্ত হয়েছে বিস্তীর্ণ এলাকা লাচেন এবং লাচুং মিলিয়ে আটকে রয়েছেন প্রায় দেড় হাজার পর্যটক ধসের কারণে মঙ্গন থেকে উত্তর সিকিমে যোগাযোগের ব্যবস্থাও বিচ্ছিন্ন হয়ে গিয়েছে মঙ্গনে এই মুহূর্তে চোদ্দশো পর্যটক আটকে রয়েছেন আজ সকাল থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হওয়ায় লাচুং থেকে পর্যটকদের নামিয়ে আনার কাজ শুরু করা হয়েছে অন্যদিকে মণিপুরে ভারী বৃষ্টিপাতে ক্ষতিগ্রস্ত হয়েছে মণিপুরের সমতল এলাকার দুটি জেলা ইম্ফল পূর্ব এবং ইম্ফল পশ্চিম এখনো পর্যন্ত এই রাজ্যে প্রায় দেড় হাজার মানুষকে উদ্ধার করে নিরাপদ জায়গায় এলাকায় সরিয়ে এনেছে ভারতীয় সেনা এবং আসাম রাইফেলসের স্পিয়ার কর্পস পাশাপাশি অরুণাচল প্রদেশে ভূমিধসের কারণে প্রাণ গিয়েছে নয় জনের সাত জনের মৃত্যু হয়েছে পূর্ব কামেং জেলা এবং দুজনের মৃত্যু হয়েছে জিরো ভ্যালিতে মেঘালয়ে হরপা বানে বিপর্যস্ত দশটি জেলা ত্রিপুরাতেও দেখা দিয়েছে বন্যা পরিস্থিতি

અંદુ મોટા કાકો ઝૂમ મન કા મન નો રતિયે થવે ઓ રતિયે થકે ઝૂમ હા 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 એક તો બાસ્તક આવે હાથે દે એ